আসসালামু আলাইকুম। আজ রোজ শনিবার 15 ফেব্রুয়ারি 2025। গত ডিসেম্বর মাসের 15 তারিখে আমার এই জমিতে পেঁয়াজ রোপণ করেছিলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পেঁয়াজের গাছ দাঁড়িয়ে গেছে। তো এখানে আমি সর্বসাকুল্যে 4টি ধাপে স্প্রে করেছি এবং আজকে এর সর্বশেষ স্প্রে চলতেছে। এখানে আর স্প্রে করব না, সকল ধরনের স্প্রে শেষ। এখন শুধু সময়ের অপেক্ষা পেঁয়াজ নামার জন্যে। পেঁয়াজ নামার জন্যে কিছুদিন অপেক্ষা করতে হবে। মোটামুটি আজকে পেঁয়াজের বয়স 62 দিন, রোপণের বয়স। এতে করে পেঁয়াজ এই জমিতে আরও 45 দিন থাকবে। কোনো ধরনের আর স্প্রে এই জমিতে প্রয়োজন নেই। এখন যেটা হচ্ছে নিয়মিত ট্রিটমেন্ট করতে হবে, নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং ট্রিটমেন্ট যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের এই কাণ্ডের ভিতরে অতিরিক্ত গরমের কারণে পোকা আসতে পারে। সেই ক্ষেত্রে যদি গাছে পেঁয়াজ না নামে তার জন্য গাছ বাঁচিয়ে রাখা খুবই জরুরি। এর জন্যে এখানে যেটা সবথেকে বেশি মারাত্মক ক্ষতি করবে সেটা হচ্ছে থ্রিসিস পোকা বা কারেন্ট পোকা। তো এটার জন্যে হয়তো আগামী 30 দিনে দুটা স্প্রে, আগামী স্প্রে আমি করতে পারি। এছাড়া এই জমিতে আর স্প্রে করার প্রয়োজন হবে না। সমস্ত ধরনের ভিটামিন সার এই জমিতে দেওয়া হয়ে গেছে। এখানে যে দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়াটা, এই গোড়াটা থেকেই পেঁয়াজ নামবে। এই যে এখানে দেখেন যে পেঁয়াজ অলরেডি নামা শুরু করে দিয়েছে। যে পেঁয়াজের আর ভিটামিনের দরকার নেই, যথেষ্ট গাছ সুস্থ সবল রয়েছে। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে শুধুমাত্র ক্ষেতে পোকা লেগেছে কিনা, কারেন্ট পোকা, সেটা লক্ষ্য রেখে এই ক্ষেতের স্প্রে দিতে হবে। তাছাড়া যে ম্যাক্সিমাম যে কাজটা, যে 4টা স্প্রে ধরন অনুযায়ী ভিটামিনের জন্য প্রয়োজন এবং সেচ, সার ব্যবস্থাপনা সমস্ত কিছুই এই পেঁয়াজের জমি শেষ হয়ে গিয়েছে। এখন শুধু অপেক্ষা করতে হবে সময়ের জন্যে, পেঁয়াজ পাকানোর জন্যে। আর এখানে কোনো ধরনের ভিটামিন জাতীয় বলেন, ম্যানকোজেব বলেন, সাইমক্সনিল বলেন, ডাইপোকোনাজল বলেন, কোনোগুলাই আর এখানে স্প্রে করার প্রয়োজন নেই। এখানে শুধু আপনারা ৬০ দিনের পরে থেকে দেখবেন যে পেঁয়াজের জমিতে কোনো পোকা লেগেছে কিনা, পোকার আক্রমণ হয়েছে কিনা, বিশেষ করে কারেন্ট পোকার আক্রমণ যাতে না আসে সেদিকে লক্ষ্য রাখবেন। আপনারা এটা বুঝতে পারবেন না, কারেন্ট পোকা এতটাই মারাত্মক একটা পোকা যে আজকে বিকালে যদি আক্রমণ করে আগামীকালকে বিকাল পর্যন্তই ক্ষেত ধ্বংস করার জন্য যথেষ্ট। এজন্যে সতর্কতা অবলম্বন করুন, আগাম কারেন্ট পোকার ওষুধ স্প্রে করে রাখুন এবং পেঁয়াজের ক্ষেতকে সুস্থ সবল করে রাখুন, যাতে করে অধিক ফলন ঘরে তুলতে পারেন এবং লাভবান হতে পারেন। তো আমার এই জমির সর্বশেষ কাজ আজকে করলাম। এরপরে যে কাজগুলো, এগুলো হচ্ছে কম্পালসরি কাজ, এগুলো হচ্ছে আপনাকে করতেই হবে নিয়মিত পর্যবেক্ষণ। কারণ একজন চাষি যদি ক্ষেত নিয়মিত পর্যবেক্ষণ না করে তাহলে অবশ্যই ফসলের মারাত্মক ব্যাঘাত ঘটবে। তো এদিকে আপনারা সকলে লক্ষ্য রাখবেন। আর হচ্ছে জমিকে নিয়মিত সকাল বিকাল দেখভাল করবেন যাতে পোকার আক্রমণ না হয়, এবং পাশের জমিতে পোকার আক্রমণ হলেও কি করণীয় সেটা আপনারা অলরেডি বুঝে ফেলেছেন যে আপনার জমি যখনই আপনি দেখবেন যে পোকার আক্রমণ হয়েছে, মাঠের এক পাশে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে, যত দ্রুত সম্ভব আপনি হচ্ছে আপনার নিজের ক্ষেতে কারেন্ট পোকার ওষুধ দিয়ে দেবেন। কারণ কারেন্ট পোক 24 ঘন্টাও আপনাকে সময় দেবে না, আপনার ক্ষেত ধ্বংস করে ফেলবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।